মাদাগাস্কারের পর এবার উত্তর আফ্রিকার দেশ মরক্কো জেন–জি প্রজন্মের তরুণদের নেতৃত্বে বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে। বিক্ষোভকারীরা দুর্নীতি দমন, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, স্বাস্থ্য ও শিক্ষা খাতে উন্নত সেবা নিশ্চিতের দাবিতে স্লোগান তুলছে। মরক্কো বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ফুটবল স্টেডিয়াম তৈরি করছে। ২০৩০ সালের ফুটবল বিশ্বকাপ যৌথভাবে আয়োজনের অংশ হিসেবে এটি নির্মাণ করা হচ্ছে। কিন্তু গত শনিবার থেকে রাস্তায় নামা প্রতিবাদকারীদের জন্য এই ১,১৫,০০০ আসনের স্টেডিয়াম ও নির্মাণাধীন অন্যান্য ফুটবল অবকাঠামো, যার খরচ আনুমানিক $৫ বিলিয়ন, এক ধরনের আঘাত। তাদের মতে এটি এমন একটি সরকারের উদাহরণ যার অগ্রাধিকার ভুল। আমি প্রতিবাদ করছি কারণ আমি চাই আমার দেশ ভালো হোক। আমি মরক্কো ছাড়তে চাই না এবং আমি চাই না যে দেশ আমাকে অবজ্ঞা করুক। এভাবেই সেতত শহরের এক বিক্ষোভকারী তার প্রতিক্রিয়া জানান। জেন জেড ২১২ নামের একটি গোষ্ঠী এই আন্দোলনের সমন্বয় করছে। ২১২ মূলত দেশটির আন্তর্জাতিক ডায়ালিং কোডের সঙ্গে সম্পর্কিত। ডিসকর্ড, টিকটক ও ইনস্টাগ্রামের মতো সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম ব্যবহার করে এই প্রতিবাদ সমন্বয় করা হচ্ছে। নেপালের সাম্প্রতিক জেন–জি আন্দোলনের অনুপ্রেরণা নিয়ে তরুণ মরক্কানরা চান তাদের সমস্যাগুলো সমাধানে সরকার তৎপরতা এবং উদ্যম দেখাক, যেমনটি বিশ্বকাপের ক্রীড়া আয়োজনের ক্ষেত্রে দেখা যায়। গত ২৭ সেপ্টেম্বর থেকে ১০টি শহরে শুরু হওয়া প্রতিবাদে অংশগ্রহণকারী লোকের সংখ্যা ক্রমেই বাড়ছে। মানুষ ধ্বনি তুলছে, বিশ্বকাপ নয়, স্বাস্থ্যসেবা অগ্রাধিকার হোক এবং আমরা চাই হাসপাতাল, স্টেডিয়াম নয়। পুলিশ কিছু এলাকায় নির্বিচার দমন নিপীড়ন চালিয়ে লোকদের গ্রেপ্তার করছে। কিছু জায়গায় পরিস্থিতি সহিংস হয়ে উঠেছিল, যার ফলে তিনজন প্রতিবাদকারী মারা গেছেন। তাদের দাবির মধ্যে রয়েছে সবার জন্য বিনামূল্যে ও মানসম্মত শিক্ষা, সবার জন্য সহজলভ্য সরকারি স্বাস্থ্যসেবা, যথাযথ এবং সাশ্রয়ী বাসস্থান, উন্নত গণপরিবহন, জীবন ধারণের প্রয়োজনীয় পণ্যের দাম কমানো ও ভর্তুকি, বেতন ও পেনশন বৃদ্ধি, যুব সমাজের জন্য কর্মসংস্থান ও বেকারত্ব হ্রাস, ফরাসির পরিবর্তে ইংরেজিকে দ্বিতীয় ভাষা হিসেবে গ্রহণ করা। সেপ্টেম্বরে মরক্কোর আগাদির একটি হাসপাতালে প্রসূতি বিভাগে ৮ নারীর মৃত্যু এই আন্দোলনকে আরও বেগবান করে তোলে। রিপোর্টে বলা হয়, এই মৃত্যু প্রতিরোধ করা যেত যদি স্বাস্থ্যসেবা, যথাযথ সরঞ্জাম ও পর্যাপ্ত চিকিৎসক থাকত। বিভিন্ন হিসাবে দেখা গেছে, ২০২৩ সালে মরক্কোর প্রতি ১০,০০০ জনের বিপরীতে মাত্র ৭.৮ জন ডাক্তার ছিলেন, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার ২৩ জনের সুপারিশের তুলনায় অনেক কম।